আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই আপু ভাইয়ারা? বর্ষাকাল কার কেমন কাটছে? ঝুমঝুম বৃষ্টি একটু পরপরই, আমার তো বেশ ভালোই লাগতেছে। জায়গায় জায়গায় পানি জমে গেছে। সকালে ঘুম থেকে উঠে দেখি ভালোই বৃষ্টি হচ্ছে। কেউই উঠে নাই তখন ঘুম থেকে। জানালার আবছা হয়ে আছে একদম। কিছু একটা লিখতে মন চাইলো। আবহাওয়াটা ভালোই লাগছিল। অনেক কথা মনে পড়ে যাচ্ছিল। জানালাটা খুলে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে শুধু খিচুড়ি, বিরিয়ানি, পরোটা এসব খাইতে মন চায় আমার। আমার শ্বশুরবাড়ির সবার খিচুড়ি নাকি পছন্দ, আর আমার হলো বিরিয়ানি। কয়েকদিন প্রচুর গরম ছিল। এত গরম থেকে বৃষ্টি ভালো লাগে আমার। বৃষ্টির মজা উপভোগ করতেছিলাম, সবাই ঘুমাচ্ছিল। সারাদিনই বৃষ্টি ছিল, একটু পরপরই বৃষ্টি। সারাদিন এভাবেই কেটে গেল। বিকালে মুরগির গোশ রান্না করলো শাশুড়ি মা। মুরগি ভাজলে ভালোই লাগে। তারপর বিকালবেলা আমার উকিল বাবা মা আসছিল। ঢাকার এই পাশে যারা থাকে তারা উকিল বাবা মা ভালোই চিনে, কিন্তু অন্য অন্য জেলায় এটা আবার বোঝে না। আমি আগে জানতাম না। বিকালবেলায় ওনাদের সাথে ঘুরতে গিয়েছিলাম, বাড়ির পাশেই অনেকে একসাথে গিয়েছিলাম। দেখো জায়গাটা কত সুন্দর, মাশাআল্লাহ। এই ফুলগুলো কে কে চেনো? এই ফুলগুলো নিয়ে অনেক খেলতাম ছোটবেলায়। বৃষ্টিতে জায়গায় জায়গায় অনেক পানি জমেছে, বাচ্চারা খেলতেছিল, শয়তানি করতেছিল, সবাই ছবি তুলতেছিল, প্রকৃতি ছবিগুলা ভিডিও করে রাখতেছিল। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই বললাম সবাই এবার যাওয়া উচিত। তারপর একসাথে আবার সবাই মিলে বাড়িতে চলে আসলাম। এসে দেখি শ্বশুর আব্বা অনেক বড় একটি কাতলা মাছ এনেছে। আব্বা কাটতেছিল মাছ। বড় মাছ আনলে আমার শ্বশুর আব্বাই কেটে দেয়। কার কার শ্বশুর আব্বা এরকম করে অবশ্যই বলবা কিন্তু। আমার শ্বশুর আব্বা আমাকে খুবই ভালো জানে, বলার বাইরে, বললে কম হয়ে যাবে। অনেক সুন্দর করে কাটতে পারে উনি। তারপর রাতে সবাই একসাথে বসে খেলাম। আলহামদুলিল্লাহ সারাদিন অনেক ভালোই কাটছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও আপু ভাইয়েরা, আর পাশে থেকেও আমার ভুল হলে সেগুলো ধরিয়ে দিও।